নতুন কোচের তত্ত্বাবধানে সোমবার শুরু কলকাতা লিগের প্রস্তুতি। কলকাতা লিগে সাফল্য পেতে এবারও শক্তিশালী রিজার্ভ দল তৈরি করছে Mohun Bagan super giant. 25শে জুন থেকে আসন্ন মরশুমের ঘরোয়া লিগ শুরু হওয়ার কথা। সেই লক্ষ্যে ভালো দল তৈরির জন্য অনুশীলন শুরু করে দিচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। আগামী সোমবার যুবভারতীর অনুশীলন মাঠে সকাল 8:30টায় 30 জন ফুটবলারকে নিয়ে মাঠে নেমে পড়বেন নবনির্বাচিত কোচ ডেগি কার্ডোজো। যুব পর্যায়ে দেশের অন্যতম সফল কোচ ডেগি গত মরশুমে ছিলেন এফসি গোয়ায়। গোয়ার হয়ে বন্দোদকার মেমোরিয়াল ট্রফি ছাড়াও দেশের বিভিন্ন দলকে কোচিং করিয়ে নানা সময়ে অনেক ট্রফি পেয়েছেন তিনি। ডেগির সঙ্গে গোলকিপার কোচ হিসাবে থাকবেন বড় দলের সফল গোলকিপার অভ্র মণ্ডল। সহকারী কোচ হিসাবে থাকবেন বিশ্বজিৎ ঘোষাল। ডেগিকে নতুন কোচ হিসাবে দায়িত্বে আনার পাশাপাশি ভালো দলও তৈরি করেছে Mohun Bagan super giant. সিনিয়র দলের অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস, আমনদীপ সিং, সুহেল ভাট, অর্স আনোয়ারের পাশাপাশি ফরদিন আলী মোল্লা, রাজ বাসফোর, সুমিত রাঠি, এনসন সিংরা তো আছেনই। পাশাপাশি সন্তোষ ট্রফির সফল গোলকিপার রাজা বর্মন, লিগের সফল ডিফেন্ডার সায়ন দাস সহ দেশের বিভিন্ন ক্লাব থেকে বেশ কিছু প্রতিশ্রুতিমান ফুটবলারকে নেওয়া হয়েছে দলে। কয়েকজন ফুটবলারকে ডাকা হয়েছে ট্রায়ালে। ফুটবলারদের বেছে নেওয়ার জন্য 4টি প্রস্তুতি ম্যাচ খেলবে Mohun Bagan super giant ডেভেলপমেন্ট দল। তারপর লিগের জন্য চূড়ান্ত দল বাছা হবে। এই দলটিকেই সর্বভারতীয় রিলায়েন্স যুব লিগে খেলানো হবে। গত মরশুমে সিনিয়র দলের সাপ্লাই লাইন হিসাবে বেশ কার্যকর হয়েছিল রিজার্ভ দল। এবারও সেই লক্ষ্যেই তৈরি হচ্ছে দল। ভালো সিনিয়র দল তৈরির পাশাপাশি তাই রিজার্ভ দল ও 3টি শক্তিশালী বয়সভিত্তিক যুব দলও গড়ার উপরও জোর দিয়েছে Mohun Bagan super giant team management. সেখানে কোনো খামতি রাখতে চায় না সবুজ মেরুন। সেজন্য কাজ চলছে জোর কদমে। লক্ষ্য দুটি: এক, সিনিয়র দলের পাশাপাশি যুব ও বয়সভিত্তিক লিগে ভালো ফল করা। 2, বাংলা ও দেশের প্রতিভাবান ফুটবলারদের তুলে আনা। Sports Wave India, Kolkata.